Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে আমার বাংলার দুটো কাজ নেই। ইয়েস, একটা হচ্ছে much awaited most anticipated upcoming cinema starring superstar Dev, Jisshu Sengupta, Idhika Paul. ফিল্মটার নাম হচ্ছে Khadan. সেই ফিল্ম থেকে 4 নম্বর গানটা রিলিজ করে দেওয়া হয়েছে। ইয়েস, যেই গানটার টাইটেল হচ্ছে বাপ এসেছে। এই গানটা কালকের আগের দিন এসেছিলো, ঠিক আছে। তো আমি এটার হিন্দি যে আমার হিন্দি যে চ্যানেল আছে সেখানে আমার লাইভ রিয়াকশান আছে এই গানটার, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। তো বাংলা রিভিউ আমি করিনি, কারণ আমি একটু বিজি ছিলাম এবং কাইন্ড অফ বলা যায় একটু অন্যদিকে ছিলাম, ঠিক আছে। তাই জন্য এই ফিল্মটার মানে এই গানটা রিভিউ করা হয়নি। তাই আমি ভাবছিলাম যে আরও একটা কিছু আসলে তার সাথে এটা রিভিউ করে দেবো। এখন আর একটা কিছু এসছে যেটার নাম হচ্ছে চালচিত্র, ঠিক আছে, যেটা আমাদের হচ্ছে বাংলার আপকামিং ক্রাইম থ্রিলার ফিল্ম, যেই ফিল্মটা 20 তারিখে রিলিজ হবে, মানে ক্রিসমাসের টাইমে 2025-এ, এই 25শে ডিসেম্বরের আগে 5 দিন আগে রিলিজ হচ্ছে ফিল্মটা। ফিল্মের টাইটেল হচ্ছে চালচিত্র, যাতে আমাদের Tota roy chowdhury, অপূর্ব এবং আরও অনেক মানে অভিনেতাকে দেখতে পেতে চলেছি। অভিনেত্রী আছে এ আছে আমাদের ওই রাইমা সেন, ঠিক আছে, সে আছে। তো এই ট্রেলারটি দেখলাম, কীরকম লাগলো সেটা নিয়েই কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি Khadan এর ফার্স্ট এই ফোর্থ সংটা নিয়ে কথা বলি, বাপ এসছে, তো এই গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই গানটাতে যেভাবে দেবদাকে ট্রিবিউট দিয়েছে সেটা বেশ ভালো। লিরিক্সের মধ্যে দম আছে, লিরিক্সটাই ইটসেলফ মানে দেবদাকে ট্রিবিউট দিচ্ছে, যেরকম মানে একটা এত বড় সুপারস্টারকে সেলিব্রেট করা, যেরকম আমরা গান খুঁজি, ঠিক আছে, এই গানটা কিন্তু সেরকম, ঠিক। এবং এই গানটার মানে হুক লাইনটা বাপ এসেছে, সেটা খুব ভালো। আমি বলবো না যে গানটা আহামরি কিছু বা এক্সট্রা অর্ডিনারি এরকম না, ঠিক আছে, কিন্তু গানটা Khadan এর অ্যালবাম হিসাবে এই গানটা আমার বেশ লেগেছে। এই গানটা আমার মনে হয় নাম্বার 1-এ থাকবে, রাজার রাজাটা দ্বিতীয় নাম্বারে থাকবে, বাকি সবগুলো তো বেকারি গান, ঠিক আছে। এই গানটা আমার বরঞ্চ ভালো লেগেছে। এখানে দেবদার ডান্স, দেবদার পারফরমেন্স, তার ফিজিক্যাল ট্রান্সফরমেশন, তার লুকস সব কিছুই বেশ ভালো। এবং এই গানটা দেখে আপনার দেবদার ভিন্টেজ দেবদার কিছু ফিল্মের কথা মনে করাবে, যেরকম খোকা 420-এ যে একটা গান এসেছিলো, ঠিক আছে, যেটা দেবদা নিজে গেয়েছিল। তার পাশাপাশি চ্যালেঞ্জ 2-এতে যে গানটা এসেছিলো, ঠিক আছে, সেই গানটার কথা আপনার মনে করাবে। তো কিছু কিছু মানে হোমাজ এখানে দেওয়া হয়েছে, এমনকি চ্যালেঞ্জ নিবি না শালা বলে যে ডায়লগটা সেটাও দেওয়া হয়েছে এখানের মধ্যে, এই গানটার মধ্যে, যেরকম যেখানেই কিনা বোঝা যায় যে এই গানটা পুরোটাই দেবদাকে ট্রিবিউট দেওয়ার জন্য। এবং এই গানটার লিরিক্স যদি আপনি শোনেন, ঠিক আছে, সেটা মানে এই যে যারা ভাবে যে দেবদাকে নিচে নামাবে বা দেবদার খারাপ চায়, তো তাদের কাছে, তাদের জন্য এই লিরিক্সটা মানে তাদেরকে ডেডিকেট করা হয়েছে, যে যারা এসব ভাবে, ঠিক আছে, তারা মানে কত কিচ্ছু করতে পারবে না, এই সেই হিসাবে এই গানের লিরিক্সটা যদি আপনি শোনেন, ঠিক আছে, সেই গানের লিরিক্সটাই আপনাকে বুঝিয়ে দেবে যে এই গানটা মানে অ্যাকচুয়ালিতে কী হিসাবে টার্গেট করছে। এবং এই গানটা কিন্তু ফুল একটা সেলিব্রেট করার মতো, নিজের স্টার দিয়ে সেলিব্রেট করা হয় এবং দেবদার যে এরকম একটা অরা আছে, যে সুপারস্টার স্টারডম, সেটাকে খুব ভালোভাবে ডেফিনেশন দিচ্ছে এই গানটা। তো আমার এই গানটা বেশ ভালো লেগেছে এবং এই গানটাতে দেবদার ডান্স ব্যাপক লেগেছে। একটা জায়গায় ডান্স আছে তার, ঠিক আছে, মানে পার্টিকুলার শুধু ডান্সই আছে, ওইখানটাও বেশ ব্যাপক। সেখানে বিটস হিসাবে দেবদার ডান্স অনেকটা বেটার আমার মনে হয়েছে এবং খুব হেভি লেগেছে। খালি একটা জায়গায় আমার একটু নেগেটিভ লেগেছে, যেটা আমার হিন্দি চ্যানেলেও আমি বলেছিলাম যে গানটা স্টার্টিংয়ে যেরকম সে আসছে, বিড়ি ধরাচ্ছে, মুখ দিয়ে বিড়িটা বার করছে, হেঁটে যাচ্ছে, কোট উল্টাচ্ছে, ওই সবগুলো পুরো পারফেক্ট ছিল গানটা হিসাবে। এই গানটা যদিও ফিল্মে থাকবে না, এই গানটা ফিল্মের শেষেই আসবে, কিন্তু ওই একটা জায়গাতেই যেখানে মানে হেসে হেসে ডান্সটা করছে, গানটা মানে নাচছে, ওই জায়গাটা আমার নেগেটিভ লেগেছে ওর। বরঞ্চ এই গানটাই ওই শুধু একটা জায়গায় ডান্স দিয়ে বাকিটা যে পুরো ডান্সটা যেখানে টাইটেলটা আছে পিঠে হাত দিয়ে বলছে বাপ এসছে, ওইখানটা না নাচলে ওখানটা বরঞ্চ আরও কিছু অ্যাটিটিউড, একটা সোয়াগ একটা লুকস দিয়ে যদি বসে থাকতো বা পায়ের উপর পা তুলে বা দাঁড়িয়ে থাকতো, আমার মনে হয় ওইটা আরও বেটার হতো। এই ডান্সটার থেকেও ওইটা আরও একটা মানে মজা দিত আলাদা, এবং ওইখানে যে একটা সোয়াগ আরও নেক্সট লেভেলে যেত ওটা। আমি বলবো ডান্সটা একটু মানে দেবদার চেষ্টা করেছে বা দেবদা ভেবেছে এরকম যে ডান্স দেখাবো, ঠিক আছে, কিন্তু সেই ডান্সটা ওই পার্টিকুলার পোর্শনটা যে স্টার্টিংয়ে যে নাচটা চালু হয়ে যাচ্ছে ওখানটা আমার অতটা জমেনি, সত্যি বলছি। ওখানটা আমার মনে হয় আরও চুপচাপ দাঁড়িয়ে থাকা, ঠিক আছে, বসে সিগারেট জ্বালানো, কোট উল্টানো, ঠিক আছে, বা এই যে হাতটাকে নিয়ে যাচ্ছে ওটা যদি বসে এরকম করতো তাহলে আরও ভালো হতো। কারণ ওই ডান্সটায় আপনি মুখটা যদি দেখেন না তাহলে মনে হবে আপনার যে এই গানটা কী এমন, সেই মানে ডান্স নাম্বার একটা গান হয়ে যাচ্ছে। যদিও এটা ডান্স নাম্বারই গান, কিন্তু গানটা যদি আপনি শোনেন লিরিক্যাল ওয়াইজ, ঠিক আছে, যে বাপ এসেছে যা যা বলে দেয়, তারপরে গানের লিরিক্সগুলো যদি আপনি খুব মানে ভালোভাবে শোনেন তাহলে এই গানটা কিন্তু একটা ওই যে ছেলে Dev, তার যে মানে একটা পাওয়ার, তার যে একটা মানে ওই অরা, সেটাকে আমাদের সামনে তুলে ধরছে। তো ওই জায়গাটা পার্টিকুলার আমার একটু মানে নেগেটিভ লেগেছে। বাকি কিন্তু পুরো গানটা হেভি, গানের সাথে সাথে দেবদার পারফরমেন্স, পার্টিকুলার একটা ডান্স পোর্শন আছে ওই পোর্শনটা হেভি, বাচ্চা ছেলেদের সাথে যে র্যাপটা সেটাও হেভি, এবং সেখানে দেবদার পারফরমেন্স সলিড, ডান্সের দিক দিয়ে বলি বা অ্যাটিটিউড, সোয়াগ, ঠিক আছে, সব কিছু মিলেই হেভি। এই গানটা আমার Khadan এর বেস্ট গান মনে হয়েছে, এবং টাইটেলটা খুব, গানটার যে হুক লাইনটা রাখা হয়েছে সেটাও বেশ ভালো, এবং লিরিক্সটা সলিড, ঠিক আছে। একটা সুপারস্টারকে সেলিব্রেট করার জন্য এরকম লিরিক্স দরকার, যেটা আমরা সাউথে হতে দেখি রজনীকান্তের সাথে, বিজয়ের সাথে, বা যে কোনো সিনেমায় রিসেন্টলি জওয়ানে আমরা দেখেছি শাহরুখ খানের সাথে, বরুণ ধাওয়ানের সাথে এই যে বেবি জনে করছে, তো একটা স্টার সেলিব্রেশনের জন্য এরকম একটা গান টাইপের দরকার। আমার এই গানটা বেশ ভালো লেগেছে। আপনাদের কি মতামত, কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের কি মনে হয় Khadan এর বেস্ট গান কোনটাই চারটে গানের মধ্যে, এবং এই গানটা কতটা হেভি লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন যদি আমরা কথা বলি হচ্ছে বাংলার upcoming most anticipated much awaited thriller film, ঠিক আছে, যেটা কিনা একটা জেনুইনলি একটা মানে ব্যাপক লেভেলের একটা থ্রিলার ফিল্ম আমাদের মনে হলো, আমার মনে হলো এই ট্রেলারটি দেখে, সেটা হচ্ছে চালচিত্র। এই ফিল্মটাতে মেন লিড চরিত্র আছে Tota roy chowdhury. ফিল্মটা আমরা ট্রেলারটা আমরা দেখতে পাচ্ছি যে একটা মার্ডারার আছে যে কিনা মেয়েদেরকে খুন করে বেড়াচ্ছে একের পর এক, ঠিক আছে। এবার প্রচুর খুন করছে সে, এবার সেই কেসটাকে ইনভেস্টিগেশন করছে Tota roy chowdhury, তার বউ হচ্ছে এখানে রাইমা সেন, ঠিক আছে। এবার এই খুনগুলো কে করছে, বেসিক্যালি যেরকম একটা থ্রিলার ফিল্ম হয় সেই রকম অ্যাপ্রোচেই এগোতে থাকে, কিন্তু একটা বাংলা সিনেমায় যে এরকম ধাঁচের এরকম স্টাইলে এডিট করেছে ট্রেলারটাকে, যেটা কিনা একটা ব্যাপক থ্রিল দিচ্ছে, সেইটা আমার বেশ ভালো লেগেছে। এবং কোথাও থেকেও মনে হবে না যেটা একটা বাংলা ফিল্ম, মনে হবে এটা কিন্তু একটা মানে আমাদের ইন্ডিয়াতে বাকি যেরকম ফিল্ম হয় কানাডা, তামিল, তেলেগু, ঠিক আছে, বলিউডের সেরকম ফিল্ম মনে হচ্ছে। আমার তো এটা আরও আমার আরও বেটার লেগেছে, মানে এটা কোনো বলিউডের ফিল্মের ট্রেলার থেকে বলিউডের যে কোনো থ্রিলার ফিল্ম আপনি তুলে দেখুন, তার থেকে আমরা অনেক এই ট্রেলারটাকে আরও উপরে রাখবো। আমার ব্যাপক লেগেছে এখানে প্রত্যেকের পারফরমেন্স, চাই শান্তনু, চাই Anirban chakraborty, রাইমা সেন, সবথেকে তো হেভি লেগেছে অপূর্বকে যখন লাস্টে রিভিল করে। আমার জাস্ট কোনো আইডিয়াও ছিল না যে এই ফিল্মটাতে অপূর্ব আছে। আমি সঙ্গে সঙ্গে ইউটিউবের এটা সার্চ করে দেখলাম, মানে ওখানে সঙ্গে সঙ্গে দেখি না অপূর্ব এখানে আছে। এবং অপূর্বকে যখন দেখায় তখন কিন্তু ট্রেলারটা আরও একটু পিক লেভেলে চলে যায়। এবং এখানে টোটা রয় চৌধুরীর পারফরমেন্স কিন্তু ব্যাপক, যে কটা মার্ডার দেখাচ্ছে সেখানে মেয়েদের যে কস্টিউম, সেখানে যেরকম মানে ব্লাডটাকে ইউজ করা হয়েছে, খুব জেনুইন, খুব অথেন্টিক লাগছে জিনিসটা দেখে। এবং এই ফিল্মে যে মিউজিক আপনি যদি দেখেন ট্রেলারটি যে হিসাবে এগোতে থাকে সেখানে যেরকম মিউজিক ইউজ করা হয়েছে, পুরো জেনুইনলি একটা থ্রিলার ফিল্ম যেরকম আমরা চাই ঠিক সেরকম পুরো ব্যাটে বলে এই ট্রেলারটি হয়েছে। এবং ট্রেলারে প্রত্যেকের পারফরমেন্স আমার বেশ হেভি লেগেছে। ট্রেলারটি যেভাবে স্টার্ট হয়, যেভাবে শেষ হয়, সেই একটা হাই ছেড়ে দেয় যে অ্যাকচুয়ালিতে কে এখানে কিলার এবং সে কেন খুনগুলো করছে। এবং সে খুব মানে খুন তো করছে, তার সাথে সাথে একটা সিম্বলিক ব্যাপার যেটা হয় সেটা একটা সাইকো টাইপের সে, এবং সে মেয়েদেরই কেন খুন করছে, সেই সব জিনিসগুলোকে খুব ভালোভাবে এক্সপ্লোর করছে। আমার ব্যাপক লেগেছে ট্রেলারটি এবং এই ফিল্মটা দেখার জন্য আমি কিন্তু বেশ এক্সাইটেড। ট্রেলারটা আমার সলিড লেগেছে এবং যেরকমভাবে প্রেজেন্টেশন ট্রেলারটির, ঠিক আছে, মানে এক্সিকিউশন লেভেলে ব্যাপক। এই ট্রেলারটি আমার মনেই হচ্ছে না যে এটা বাংলা সিনেমার ট্রেলার হতে পারে, এরকম আমার ব্যাপক লেগেছে ট্রেলারটি। আপনাদের কীরকম লেগেছে Chalchitro trailer অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ঠিক আছে। এবং এই ফিল্মটা দেখার জন্য কিন্তু আমি বেশ মুখিয়ে পড়লাম এই ট্রেলারটি দেখার পর। চাই টোটা রয় চৌধুরীর পারফরমেন্স হোক, চাই Anirban chakraborty র পারফরমেন্স হয়, বেশ তো এখানে অপূর্ব অপূর্ব পুরো শোটাকে খেয়ে নিয়েছে। ট্রেলারটির লাস্টে সে যেটুকু পোর্শন পেয়েছে ব্যাপক লাগছে, তার মধ্যে যে ওই ব্যাপারটা সেটাকে সে সলিড ফুটিয়ে তুলেছে। আমার ব্যাপক লেগেছে ট্রেলারটি। আপনাদের কি বক্তব্য, কি রিয়াকশন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। কারা কারা কতটা এক্সাইটেড ট্রেলারটি দেখার পরে ফিল্মটা দেখার জন্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ছিল টোটাল দুটো কাজ নিয়ে কথা। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।